এখন আমি কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার তৈরি নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী একটা পৃথিবীর অন্যতম একটা বিরাট বড় ডিজাস্টার, একটা বিরাট বড় বিপর্যয় মোকাবিলা করে আবার উঠে দাঁড়িয়েছে, জনগণের আপামর জনসাধারণের ভালোবাসা পেয়েছে। তাই কাজে এখনই আমাদের উচিত বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আলোচনা করা, বাংলাদেশ সেনাবাহিনী কী করে অফিসার তৈরি করতে পারে। আমরা যারা বাঙালি মুসলমান বেয়ারন হার্ডির জার্মানির নেক্সট ওয়ার বইটা পড়েছি বা চার্চিলের দশখণ্ড পড়েছি, তাদের একটা বিরাট কর্তব্য রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে। বাংলাদেশ সেনাবাহিনী যে বিডিআর বিদ্রোহটা হলো, আমরা জানি যে সেখানে সাতান্ন জন অফিসারকে খুন করা হয়েছে নির্মমভাবে, নির্দয়ভাবে। আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে এভাবে যে খুন করা হলো অফিসারদেরকে, কিন্তু তাদের তার পিছনে কিন্তু আমরা দেখব যে দু একদিন আগে কিন্তু কিছু ঘটনা ঘটছিল, যে ঘটনাগুলো অত্যন্ত করুণ। সেই ঘটনাগুলো আমি একটু বলি যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা কিন্তু এই বিষয়গুলো ধরতে পারে নাই, যে ঘটনাগুলো ঘটছিল, যে বিজয় বিদ্রোহের প্রিপারেশনের জন্য তারা হঠাৎ করে কিন্তু এত বড় একটা ফোর্স বিদ্রোহে জড়িয়ে যায়নি, তার দু একদিন আগে কিছুটা হলো প্রিপারেশন ছিল তাদের। দেখা যাচ্ছে ছাপা বিল তারা বিলি করছে, তারপরে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে তারা দেখা করে তাদের গ্রিভিয়েন্স, তাদের দুঃখগুলো বলছে। আচ্ছা, এই সময়টাই কিন্তু ছিল প্রতিরোধ করার বিডিআর বিদ্রোহ। এবং বিডিআর বিদ্রোহর পিছনে যে হুমায়ুন আজাদ নামে একজন সাহিত্যিক, যে তিনি সেনাবাহিনীকে ডিফেমেশন করছিলেন, বদনাম করতেছিলেন, কে সেনাবাহিনীকে বিদ্রোহ করতে বদনাম করতেছিলেন, তার একটা বই আছে হুমায়ুন আজাদের, বইটার নাম জলপাই রঙের অন্ধকার। আমরা জানি যে আমরা মুসলিম, আমরা যোদ্ধা, আমরা ফাইটার। যেমন নজরুল ইসলাম যে এত যুদ্ধের গান কেন গেয়েছেন, তিনি মুসলমান ছিলেন, তারপরে কিন্তু রবীন্দ্রনাথ বা বঙ্কিমের প্রভাব কম ছিল না নজরুল ইসলামের পরে, কিন্তু তিনি মুসলমান ছিলেন, উর্দু সাহিত্য তার জানা ছিল। মুসলিমদের যে যুদ্ধের স্পিরিট, চল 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 ঊর্ধ্বগগনে বাজেমা দল, নিম্নতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। তাহলে এই যে বাঙালি মুসলিম যে একটা কলঙ্কজনক ঘটনা ঘটিয়ে ফেললো যে বিডিআর বিদ্রোহ, সেটা দেখতে গেলে আমাদের বিশ্ব সাহিত্যের যে দশখণ্ড আছে, বাঙালি সেনাবাহিনীর অফিসার তৈরি করতে হবে আমাদেরকে, যেটা আমরা দেখব যে কিভাবে অফিসারগুলো তৈরি হয়। যেমন আমরা যদি বেয়ারন হার্ডের ওই বইটা পড়ি, জার্মানির next war, German general Bernhardi. তো বেয়ারন হার্ডি কী লিখতেছেন? বেয়ারন হার্ডি লিখতেছেন যে যে জার্মানিকে টিকে থাকতে হলে, মানে আঠারোশো সত্তর একাত্তরের যে যুদ্ধ ছিল, জার্মানির ইউনিফিকেশন অফ জার্মানি, জার্মান রাষ্ট্রের যে যুদ্ধ, সেই যুদ্ধের পরে আরেকটা যুদ্ধের জন্য জার্মানি প্রিপেয়ার্ড হচ্ছিল, কারণ জার্মানির বিরুদ্ধে রাশিয়া এবং ফ্রান্স এবং ইংল্যান্ড একটা জোট গড়ে গড়ে তুলছিল, মেইনলি জার্মানির বিরুদ্ধেই ছিল। কিন্তু জার্মানি তাতে ভয় পায়নি। কারণ কারণ কি? কারণ জার্মানি ওই সময় ছিল পৃথিবীর সেরা ক্রিয়েটিভ দেশ। এটা উনিশশো নয় দশ সালে লেখা বইটা, ব্যারেনহার্টের বইটা পড়ে দেখতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদেরকে আমরা বলবো যে এই বইটা পড়ে দেখতে, জার্মানির নেক্সট ওয়ার। কারণ কি, জার্মানি কেন ভয় পায়নি? জার্মানি ওই সময় এত পৃথিবীর সবচেয়ে বেশি সাইন্টিফিক রপ্তানি করতেছে জার্মানি। ওই বইটা দিয়ে আছে, আপনারা পড়ে দেখেন। সেখানে তারা বলতেছে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এবং কানাডা এই চারটা দেশ যৌথ একত্রে যত সাইন্টিফিক বই রপ্তানি করে, জার্মানি একা পৃথিবীতে সে সাইন্টিফিক বইগুলো রপ্তানি করে। তাহলে জার্মানি যে জার্মানির নেক্সট ওয়ার বইটাতে বারবার খালি বলা হচ্ছে অফিসার তৈরির কথা, অফিসার তৈরির কথা। অফিসার কেন জার্মানি অফিসার তৈরির কথা বলছে? কারণ জার্মানি ওই সময় পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানের আধার। জার্মানি বলতেছে যে অফিসার, এখন আমাদেরও কি বাংলাদেশ সেনাবাহিনীতে আমরা চাচ্ছি অফিসার তৈরি হোক, আর অফিসার তৈরি হবে কিসের ভিত্তিতে? জ্ঞানের ভিত্তিতে। তাহলে জ্ঞানের ভিত্তিতে তৈরি হবে কিভাবে? যেমন অনেক বেকুব বলে যে জার্মানি যে এত শক্তি, পৃথিবীর এখনও ইউরোপের শ্রেষ্ঠ অর্থনীতি, ইংল্যান্ডের থেকে বড় অর্থনীতি, ফ্রান্সের থেকে বড় অর্থনীতি, রাশিয়ার থেকে বড় অর্থনীতিকে জার্মানি। এই জার্মানি যে এত বড় অর্থনীতি, তার পিছনে হেগেল না, শুধু হেগেল না, এটা আমাদের বুঝতে হবে। যারা আমরা জার্মান দর্শন পড়েছি তারা জানি, যারা আমরা বই পড়ি, বাঙালি মুসলমান যারা বই পড়ি, তাদের উচিত এখন বাঙালি সেনা অফিসারদের মধ্যে সেই জজবা, সেই জুনুন, সেই উদ্দীপনা, সেই ইমোশনটা তৈরি করা, যাতে সেনাবাহিনীতে আর কোনো বিদ্রোহ না হয়, সেনাবাহিনী যেন দেশের এই যে ভালোবাসাটা পেয়েছে মানুষের, গণতন্ত্রের পিছনে থাকে সেনাবাহিনী। তাই জন্য কি করতে হবে, বাংলাদেশ সেনাবাহিনীকে অফিসার তৈরি করতে হবে। যে অফিসারগুলা জার্মানরা সবসময় কি করে, পার্সোনালিটি গুরুত্ব দেয়, টেকনিক্যালিটিকে না। যেমন আমি সৈনিক নামে একটা প্রবন্ধ আছে জাতীয় কবি নজরুল ইসলামের। তো এই প্রবন্ধটা কিন্তু কাজী নজরুল ইসলামের অতি অল্প বয়সে লেখা। তিনি কেবল ই থেকে এই সৈন্যবাহিনী থেকে ফেরত আসছেন যুদ্ধ থেকে। কিন্তু আমরা যে আমরা কি কাজী নজরুল ইসলামকে বুঝতে পারি যে সৈনিকের যে আদর্শ, সততা ন্যায়, বলছে উত্তর ভারতের এক কবি বলতেছেন না, কিশোর কুশাই শাহাদাতে হ্যাঁ মঞ্জিল মসলু কি একটা একটা ইসের হলো একটা সৈনিকের লক্ষ্য কি? না দেশ দখল, না সম্পদ লুণ্ঠন, শহীদ হওয়া একটা সৈনিকের লক্ষ্য। তাহলে এই যে আত্মোৎসর্গ, ডিভাইন যে আত্মোৎসর্গ, সেইটা কিন্তু একটা অফিসারকে তৈরি করে। সেই আত্মোৎসর্গই কিন্তু জার্মানদের মধ্যে আজও আছে। এই জন্য জার্মানি ইউরোপের, জার্মানি কিন্তু পৃথিবীর দুনিয়া কবজা করে বসেছিল না, কবজা করেছিল বসেছিল তিনটা দেশ, একটা হলো ফ্রান্স, একটা হলো ইংল্যান্ড, আর একটা হলো দিনাম ডাচ, ডাচ মানে নেদারল্যান্ড। তার সঙ্গে দিনেমাররাও অনেক কিছু দখল করে বসেছিল, কিন্তু জার্মানি কোনো কলোনি ছিল না। কিন্তু ইউরোপের শ্রেষ্ঠ অর্থনীতির দেশ কিন্তু না ইংল্যান্ড, না ফ্রান্স, না দিনেমার, না দিনেমার মানে ডেনমার্ক, না হল্যান্ড, না রাশিয়া, এটা কিন্তু জার্মানি। কারণ ওই যে বললাম যে জার্মানির শ্রেষ্ঠ জ্ঞান, এটা কিন্তু শুধু হেগেল না, হেগেলের পিছনে, হেগেলকে বুঝতে গেলে আমাদের করতে হবে কি, কান্ট পড়তে হবে, এবং যা হেগেলের তৃতীয় সূর্য, তাহলে আরও দুইটা সূর্য আছে, সেই দুইটা সূর্য হলো গিয়া, একটা হলো গিয়া কান্ট এবং আরেকটা হলো গেটে। এই দুইটা সূর্যের পরেই উদিত আরেক সূর্য, সেটা হলো, সেটাকে সেটা হলো গিয়া আমাদের হেগেল। তা কাজেই অনেক বেকুব বাঙালি লিখতেছে যে মার্ক্সবাদী দার্শনিক হেগেল। আরে বাবা, হেগেল হলো মার্ক্সের বাপ। হেগেল যখন মারা গেছে তখন মার্ক্স একটা একটা বর্ণও লেখেনি। মার্ক্সের বয়স তখন দশ বারো বছর বেশি হবে না যখন হেগেল মারা যায়। তো কাজেই মার্ক্সবাদী দর্শনিক হেগেল কি করে হয়? উল্টা গঙ্গা হয়ে গেল না, যে গঙ্গা তো হিমালয় থেকে সমুদ্রের দিকে যায়, কিন্তু যদি আমি হিমালয়ের দিকে রওনা করাই দিই তাহলে হবে? তাহলে আমরা বলতে পারি, নাও বলতে পারি, কারণ হেগেলকে মার্কস বুঝেনি। মার্কস আসলে একজন গ্রিক দার্শনিক, মরবিড দর্শন আছে এর মধ্যে, এবং যারা যারাই মার্ক্সবাদী দর্শন আত্মস্থ করেছে তারা টুকরা টুকরা হয়ে গেছে। যেমন রাশিয়া টুকরা টুকরা হয়েছে মার্ক্সবাদী দর্শন আত্মস্থ করার ফলে। এখনও রাশিয়াতে কোনো গণতন্ত্র নাই, মার্ক্সবাদের সময় গণতন্ত্র ছিল না। কারণ কি, তারা কিন্তু হেগেলের দর্শনটা আত্মস্থ করতে পারে নাই। কারণ হেগেলকে বুঝতে গেলে তার, হেগেল একটা সূর্য, তার পিছনে আরও দুজন, মার্কস কিন্তু হেগেলকে বুঝতে পারে নাই, কারণ হেগেলকে বুঝতে গেলে তার পিছনে আরও দুইটা সূর্যকে বুঝতে হবে, একটা হলো গিয়া কান্ট এবং আরেকটা হলো গিয়া গেটে। ইংল্যান্ডে ছিল একটা সূর্য শেক্সপীয়ার, আর ইসে হলো গিয়া জার্মানিতে হলো তিনটা সূর্য। তাহলে এখন আমি যেটা কথাটা বলতেছি যে বাংলাদেশ সেনাবাহিনী অফিসার কীভাবে তৈরি করবে, সেইটা দেখতে গেলে আমাদের ওই যে দশটা বই পড়তে হবে, চার্চিলের লেখা, এটা নোবেল প্রাইজ পাওয়া বই, চারটে চারটে দশটা খণ্ড কি, প্রথম বিশ্বযুদ্ধের পর চার খণ্ড বই এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ছয় খণ্ড বই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চার্চিল ছয় খণ্ড বই লিখেছিলেন। তো ওইখানে কিন্তু একটা ঘটনা বর্ণনা আছে যেটা এই বিডিআর বিদ্রোহ সম্পর্কে খুবই প্রাসঙ্গিক হবে, সেটা আমি বলতে চাই। সেটা হলো যে বাংলাদেশ অফিস সেনাবাহিনীর অফিসার তৈরি করতে এই ঘটনাটার উল্লেখ থাকা উচিত বিডিআর বিদ্রোহের পরে। কিন্তু বিডিআর বিদ্রোহ আজ কয়েক বছর হয়ে গেছে, কিন্তু কোনো বাঙালি বুদ্ধিজীবী এই ঘটনাটা উল্লেখ করেনি। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পরে জিতা হুয়া যে জাং, যে জয় করা, যে প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু প্রায় জিতে গেছিল জার্মানি। জার্মানি কিন্তু কোনো দেশ দখল করার উদ্দেশ্যে ছিল না, তারা ইটালিকে সমঝিয়ে দিয়েছিল আমরা তোমাদের থেকে সুপিরিয়র, তারপরে তাদের জমিন তাদেরকে দিয়ে দিয়েছে। রাশিয়াকে সমঝিয়ে দিয়েছিল তোমাদের থেকে আমরা সুপিরিয়র, এবং ফ্রান্সকেও সমঝিয়ে দিচ্ছিল। এই সময় আমেরিকা এসে জয়েন করলো। জয়েন করার পরে কি হলো, জিতা যুদ্ধটা জার্মানি হেরে গেল। হেরে যাওয়ার পরে কি হলো, জার্মান সোলজাররা তাদের অফিসারদের বন্দি করলো, প্রায় দেড় দিন বন্দি করে রেখেছিল। এই ঘটনাটা খুব ইম্পর্টেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, অফিসার তৈরির জন্য, যে দেড় দিন তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু সেনাবাহিনীর অফিসাররা যখন বক্তৃতা করা শুরু করলেন যে তোমরা সিপাহীরা ত্যাগ স্বীকার করেছে, আমরা এই অফিসাররা ত্যাগ স্বীকার করেনি, পৃথিবীকে এই যে ব্রিটিশ ফ্রেঞ্চ কলোনিয়ালিজম থেকে মুক্তি মুক্তি তোমরা চাইছো, আমরা চাইনি, তোমার তোমাদের জান গেছে, আমাদের অফিসারদের জান যায়নি। এই যে যখন কথাগুলো তখন বলা শুরু করলো, আস্তে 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 জার্মান সেনাবাহিনীর সেই সৈনিকগুলা তাদেরকে ছেড়ে দিল, অফিসারদেরকে, একজনকেও খুন করেনি। কিন্তু আমাদের বাংলাদেশে একটা দুঃখজনক ঘটনা যে বাংলাদেশ সেনাবাহিনী সাতান্ন জন অফিসারকে খুন করে ফেলেছে। এবং আমরা একজনের আমরা ভাষ্য পাচ্ছি যে তিনি বেঁচে ফিরেছেন, কিন্তু আমরা কিন্তু সেখানে পাচ্ছি না যে সেই অফিসাররা কথা বলে কন্ট্রোল করার কন্ট্রোল করতে পেরেছিলেন। হ্যাঁ, কথা বলেছিলেন, দু একজন কথা বলেছিলেন, দু একজন অফিসার না ঠিক মানে লোয়ার লোয়ার অফিসার বা সৈনিক তারাও কথা বলেছিল, কিন্তু তারা বাংলাদেশ সেনাবাহিনী ওই অফিসারদের হত্যাকাণ্ড থেকে বাঁচাতে পারেনি। সেই নন কমিশন সিপাহীকেও যে সেনাবাহিনীর অফিসারদের পক্ষে কথা বলেছিলেন তাকেও ব্রাশ ফায়ার করে মারা হয়েছে। কি জন্য? কারণ আমাদের অফিসারদেরকে সেই যোগ্যতা আমরা তৈরি করতে পারিনি। এই জিনিসটা এখন আমাদের সেই যোগ্যতা কিভাবে তৈরি হবে? বই পড়ে। সেনাবাহিনীর অফিসাররা কেমন হবে আমি বলতেছি। সেনাবাহিনীর অফিসার হবে কমান্ড। কমান্ডটা কিভাবে দিবে? কমান্ড কি ফুলকির মতো না সূর্যের মতো কমান্ড হবে? সূর্য কি অসীমের মতো, ভার্চুয়ালি আমাদের জন্য অসীম, তো সূর্যের মতো তারা উদ্দীপনা হবে একজন সেনাবাহিনীর অফিসার। তাদের মধ্যে দুইটা গুণাবলী থাকবে। তাদের মধ্যে তারা কোন কোন বইগুলো পড়বে? তারা বই পড়বে শেক্সপীয়ার পড়বে, ইংল্যান্ডের সূর্য, জার্মানির তিন সূর্য গেটে, কান্ট এবং হেগেল, এইগুলো পড়বে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা।
জ্ঞান গর্ব হয়ে উঠবে। এই বইগুলো কাদের পড়া ছিল? ইংল্যান্ডে যত শেক্সপিয়ারের চর্চা হয়েছে, জার্মানিতে ওই সময় তার থেকে বেশি চর্চা হয়েছে। ফলে জার্মান অফিসারদের কান্ট, হেগেল, গেটে এই তিন জার্মানের বই তো পড়া ছিলই, তার সঙ্গে পড়া ছিল শেক্সপিয়ার। তো ফলে তারা যখন কথা বলতে শুরু করলো, জার্মান অফিসাররা তাদেরকে হত্যা করতে পারেনি, তারাও তখন অশ্রু সজল চক্ষু অফিসারদের ছেড়ে দিয়েছিল। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি থেকে ইংল্যান্ড, ফ্রান্স হলো গিয়া জার্মানির ভয়ে, জাপানের ভয়ে, আমেরিকার চাপে তারা কী করলো, এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সব ছেড়ে, বার্মা এগুলা ছেড়ে গোটা পৃথিবী থেকে পালিয়ে গেল। এই শিয়ালগুলা মানুষের রক্ত চুষে চুষে খাচ্ছিল। তা এই জন্য প্রয়োজন কি? জ্ঞান, জ্ঞান, জ্ঞান। পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানটা বাঙালি মুসলমানদের অর্জন করতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞান কিন্তু আমাদের বারবার ভুলে যাই আমরা। পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞান কিন্তু ব্রিটিশ না, ফ্রান্স না, এটা জার্মান জ্ঞান। রবীন্দ্রনাথের অনেক মিথ্যা কথা আছে, এটা আমাদের বাঙালি মুসলমানকে বুঝতে হবে। রবীন্দ্রনাথ বলেছেন সভ্যতা সংকটে যে ইউরোপের শ্রেষ্ঠ জাত ব্রিটিশ, কিন্তু আমি আবার বলছি ব্রিটিশ ইউরোপের শ্রেষ্ঠ জাত জার্মানরা। ইউরোপে যে ইউরোপের ইংল্যান্ডে যদি একটা সূর্য থাকে, জার্মানির ছিল তিনটা সূর্য। সেই বইগুলো আপনারা পড়েন। যা বাংলাদেশি সেনা অফিসারদেরকে বলবো, বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, ডক্টর ইউনূস আপনিও পড়েন, এবং আমাদের তো উপদেষ্টাদের বলবো আপনারাও পড়েন। কি কি পড়বেন? শেক্সপীয়ার, পৃথিবীর চার সূর্যের বইগুলো আপনারা পড়ে ফেলেন। তা আপনারা বাংলাদেশ তো বাংলাদেশ, ইংল্যান্ড চালানোর ক্ষমতা অর্জন করুন। পাঞ্জাবিরা এটা পারে বলেই ঋষি সুনাক সে ইংল্যান্ড চালিয়েছে কিছুদিন হলেও, প্রায় এক বছরের বেশি, আরও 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 অনেক দিন চালিয়েছে ঋষি সুনাক। এবং তাকে শেখ হাসিনার মতো পালাইতে হয় নাই, তার বিরুদ্ধে মামলা হয় নাই ঋষি সুনাকের বিরুদ্ধে। তা কাজেই বাঙালিরা যদি, বাঙালি মুসলমান স্পেশালি, যাদেরকে অবহেলা করা হয়েছে, যাদেরকে পাকিস্তানিরা মুসলমান বলে স্বীকৃতি দিতে চায়নি, আর পশ্চিমবাংলার ওখানে বাঙালি বলে স্বীকৃতি দিতে চায়নি, কী জন্য? বাঙালি মুসলমান কান্ট, হেগেল, গেটে এবং শেক্সপীয়ার পড়ে না। এগুলো যদি পড়ে, এখন পড়া শুরু করেছে, তখন হবে কি বাংলাদেশের অফিসার সত্যিকারের অফিসার হয়ে উঠবে, তাদের সূর্যের মতো হয়ে উঠবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।